পক্ষ থেকে ধীবর সমিতি জেলাপাড়া পুরুলিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরুলিয়া রাসমেলা বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইশে কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজি মাসের নয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ রবিবার, রবিবার দিন এই রাস মেলা বসেছে পুরুলিয়া ধীবর সমিতি। সো আপনারা দেখতে পাচ্ছেন গাইস, আমার সঙ্গে থাকুন। আর আমি দেখুন, আমি আপনাদেরকে এই রাসমেলার অনেক কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হলে ঢুকে যাবেন। তারপর এখানে দেখুন শঙ্খ, প্রথম গেটে ঢুকতে ঢুকতে আপনারা শঙ্খ পেয়ে যাবেন। শঙ্খগুলো দেখতে পাচ্ছেন, শঙ্খ পেয়ে যাবেন। তারপরে নেক্সট আপনাদের নিয়ে যাই, দেখুন এখানে রাইট সাইডে ওইটা পেয়ে যাবেন শঙ্খ। তারপরে লেফট সাইডে আপনারা পেয়ে যাবেন এরকম দেখুন বাদামের ভাজা, ঠিক আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এখন আমি রাসমঞ্চ উৎসবে আমি পৌঁছে গেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখন অত ভালো করে এখনো হয়নি, মানে এই তো এখন বসেছে, তো ঠিক রকম দোকানগুলো এখন ঠিক সাজানো গোছানো ভাবে হয়নি। অনেক দোকানেই এখন এলোমেলো করা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আপনারা দেখুন, আর ম্যাক্সিমাম ধরুন আর এক সপ্তাহ পরে, ধরুন আগের রবিবার আপনাদের রাসমেলা খুব সুন্দরভাবে, দোকানদানি খুব সুন্দরভাবে গোছানো হয়ে যাবে। তারপরে আপনারা পেয়ে যাবেন এখানে দেখুন বেগ, বেগের এখানে আছে, বেগ এখানে ফুল আছে, প্লাস্টিকের ফুলগুলো দেখতে পাচ্ছেন। এগুলো চোখে চোখে দেখে বিশ্বাস হবে যে এটা এই অরিজিনাল ফুল, কিন্তু ছোঁয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে সেই ফুল নয়, এগুলো সব প্লাস্টিকের ফুল, ঠিক আছে। তো গাইস দেখুন অনেক রকম দামের আছে, আপনার যেরকম প্রাইসের বাজেটের ওপর আপনার ই করবে, ঠিক আছে। তারপরে এখানে দেখুন আপনারা খাজা পেয়ে যাবেন এখানে। তারপরে এখানে বই, বইয়ের দোকান আছে এখানে ছোট ছোট। দেখুন এখানে ঠাকুরের মূর্তি আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। দেখুন আপনাদের যেটা চয়েস সেটা আপনারা এখানে রাসমেলাতে আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে ছোটদের জন্য বই আছে, অনেক ডিজাইনের ডিজাইন ডিজাইন দেখুন ফটো রয়েছে। তারপর নেক্সট আপনাদেরকে নিয়ে যাই আমি এই কলকাতা রিং সেন্টার, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিং রিং, আপনারা সাইকেলের অথবা বাইকের রিং এখানে নিজের নাম লিখে আপনারা বানাতে পারেন। তারপর দেখুন এখানে অনেক রকমের আইটেম আছে। সো আপনারা দেখুন লকেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর নেক্সট আইটেম আপনাদেরকে নিয়ে যাই গাইজ। সো এই সাইডটা তো অন্ধকার হয়ে আছে এখন, অতটা অতটা এখন দেখতে পাচ্ছেন গাইজ। এখন সেই আপনাদেরকে একটু আগে বললাম যে এখন দোকানগুলো একটু ভালো করে সাজানো গোছানো হয়নি। সো ওই সাইডটা একদম পুরো অন্ধকার রয়েছে। আপনারা এক সপ্তাহ পরে আসবেন, তখন পুরো ক্লিয়ার ভাবে সব পেয়ে যাবেন। দেখুন খাজা। তারপর ওই সাইডটা আপনাদেরকে নিয়ে যাই। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ভাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন গাইস এখন রাসমেলা অতটা, দেখুন আচারের খুব সুন্দরভাবে ভাবে আচার রয়েছে এখানে। জৈন শিল্পী কি বটে, শিল্পী মন্দির, ঠিক আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আচারের অনেক অনেক ধরনের আচার রয়েছে, পাঁপড় রয়েছে। তারপরে দেখুন বাচ্চাদের জন্য খেলনা রয়েছে এখানে, পুতুল। দেখুন গাইস, সো পুতুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দেখুন পুতুলগুলো রয়েছে খুব সুন্দর, আপনাদের বাচ্চাদের জন্য এখানে পুতুল ব্যাট ব্যাট বল রয়েছে। তারপরে দেখুন, তারপরে এখানে দেখুন ত্রিশ টাকা কুড়ি টাকা করে হরেক মাল রয়েছে, হরেক মাল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আর কে জুয়েলার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কানের রয়েছে, ক্লিপ রয়েছে আর অনেক রকমের জিনিস রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাইস। তারপর আপনারা এইখানে দেখুন, এইখানে দেখুন গাইস, সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এখানে দেখুন হরেক মাল রয়েছে।
जी हाँ, आपके शहर बाजार के इस मेले में धूम मचाने आया है।
তারপরে গাইস এখানে দেখুন রাসমঞ্চ আপনাদেরকে নিয়ে আসছি। এখানে রাসমঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন গাইস, রাসমঞ্চ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ট্যাটু, যদি আপনার ট্যাটু নেওয়ার কারো প্রয়োজন হয়, যা ট্যাটু যদি নিতে চান তাহলে রাসমঞ্চে আপনারা আসবেন, পুরুলিয়া রাসমঞ্চ ধীবর সমিতি। জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এখানে এখানে সেই মহারাজের শ্রীকৃষ্ণ এবং রাধা রয়েছে। দেখুন, তারপরে এখানে দেখুন মহারাজ এখানে দক্ষিণা দিচ্ছে, ঠিক আছে। তারপর এখানে দেখুন, এখানে দেখুন হনুমানজির মূর্তি রয়েছে, হনুমানজির মূর্তি রয়েছে। তারপর রইল সব কিছু। তারপরে এখানে দেখুন, তারপরে দেখুন গাইস, এখানে আপনারা পেয়ে যাবেন। দাঁড়া এখন এখানে দেখুন শ্রীকৃষ্ণ ভগবানের রয়েছে ইয়া মূর্তি রয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাসের রাসের ওইখানে রাসের আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাসের এই রয়েছে। দেখুন গাইস, তারপর এখানে অনুষ্ঠান হবে, সেই স্টেজ রয়েছে। তারপর এখনো নাগরদোলা ওইগুলো কিছু এখন বসেনি। তারপর আপনাদেরকে নিয়ে যে আরো আমি দেখতে পাচ্ছেন অবস্থা এখন অন্ধকার অন্ধকার, অত ভালো করে এখন বসেনি। তারপর এখানে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর দেখুন খেলনা রয়েছে। হ্যাঁ, তারপর দেখুন এদিকে এখন এদিকে অতটা এখন অন্ধকার রয়েছে, ভালোভাবে এখন সাজানো গোছানো হয়নি। তারপর দেখুন এখানে খুব সুন্দরভাবে রয়েছে এগুলো খেলনা রয়েছে, কাপ রয়েছে, কাপ রয়েছে এখানে দেখুন বাচ্চাদের জন্য এই খেলনা রয়েছে, বাচ্চাদের খেলনা পুলিশ প্রশাসন রয়েছে, ঠিক আছে গাইস। তারপরে আপনাদেরকে এখানে দেখিয়ে দিই বাচ্চাদের জন্য এইগুলো রয়েছে। হ্যাঁ, হুম, এগুলো রয়েছে, খেলনা রয়েছে বাচ্চাদের জন্য রয়েছে, ঠিক আছে। তারপরে আপনাদেরকে এগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক ধরনের খেলনা রয়েছে। সো গাইস, আমি এখানে এখানে অবধি আপনাদেরকে দেখাই, তারপর আমি এবার ধন্যবাদ আপনাদেরকে এরকম ভিডিও ভিডিও দেখার জন্য। আর ভাইকে সাপোর্ট করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী কৃষ্ণ ভগবান ওম তেত্রিশ কোটি দেবতায় নমো নমঃ।
ঠিক আছে গাইস, তাহলে আপনারা রাসমেলা আসবেন। এখানে আমি সমাপ্ত করি ভিডিও। ওকে গাইস, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো এরকম নতুন নতুন ভিডিও ইনস্টা। ঠিক আছে গাইস।